চল্লিশ কিলো গুললাম সকালে।
তাই দেখছেন?
হ্যাঁ, আমরা তো এখন নাশাও করিনি তাহলে ভাই।
আচ্ছা, এই না, এই যে আমি যে কথা বলছিলাম যে এই অঞ্চলের মানুষের সব থেকে বড় সমস্যা রাস্তাঘাটের সমস্যা। আপনার চশমায় যে দোলা লেগে গেছে,
আমি
আমি সেটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা সবাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, একসাথে আন্দোলন সংগ্রাম করেছি এবং একসাথে আমরা রাজপথে ছিলাম। সুতরাং নির্বাচনটা হচ্ছে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। আমাদের ভিতরে সুস্থ প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না। এবারের নির্বাচনে আমি আশাবাদী ভোট কেন্দ্র দখল করা, জোরপূর্বক কোনো প্রার্থীকে ভোট দেওয়া, এই ঘটনাগুলো ইনশাল্লাহ ঘটবে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে আমরা দুই ভাই একসাথে আছি। এর কারণটা হলো যে আমাদের ভিতরে কোনো প্রতিহিংসা নাই, আমাদের ভিতরে প্রতিযোগিতা আছে।
ঠিক।
আমি মানুষের কাছে যাব, মানুষ যদি মনে করে আমাকে ভোট দেওয়ার দরকার আমাকে দিবে, মানুষ যদি মনে করে তাকে দেওয়া দরকার তাকে দিবে। অর্থাৎ আমি এই ধরনের গণতন্ত্রে বিশ্বাস করি। ঝিনাইদহ চার আসনের মানুষ, আমি দেখেছি যে এই অঞ্চলের সবথেকে বড় যে সমস্যা রাস্তাঘাটের সমস্যা, শিক্ষার উন্নয়ন বলেন, চিকিৎসার উন্নয়ন বলেন বা কৃষির উন্নয়ন বলেন, এই উন্নয়নগুলো আসলে হয়নি। তো ইনশাল্লাহ যেই নির্বাচিত হোক না কেন তার হাত ধরেই এই এলাকার মানুষের উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমার জায়গা থেকে আমি শুধুমাত্র ভাইয়ের উদ্দেশ্যেই না, যেই নির্বাচিত হোক না কেন, সে অন্য দলেরই হোক না কেন, ইনশাল্লাহ তাকে আমি আমার জায়গা থেকে সহযোগিতা করব এবং আমিও সবার কাছ থেকে সহযোগিতা চাই। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে এই অঞ্চলের মানুষের খেদমত করার সুযোগ তৈরি করে দেয়। আজকে আমি জামাত ইসলামের যে নির্বাচনী অফিস গণসংযোগ করতে যাচ্ছিলাম, তো প্রতিমধ্যে এই অফিস দেখে মনে হলো তাদের সাথেও কথা বলে আসি, শুভেচ্ছা বিনিময় করে আসি। আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি, কিন্তু যদি এই অফিসে বা এখানে যারা আছে তাদের কাছে দোয়া না চাই, ইগনোর করে চলে যায়, তাহলে ওই প্রতিহিংসার রাজনীতির জায়গায় আমরা আবার চলে গেলাম। তো আমি আসলে এই প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমি আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রতিহিংসার রাজনীতি নয়, ভালোবাসার রাজনীতি করুন, মানুষের কাছে যান। মানুষ যদি আপনার বক্তব্যে, আপনার আচরণে খুশি হয়, আপনাকে ভোট দিবে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে জোর করে ভয় দেখিয়ে ভোট নেওয়ার কোনো সুযোগ নাই। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে যারা আছেন আপনাদের প্রতিও শুভকামনা থাকলো এবং আপনাদের কাছেও আমার জন্য, আমার নেতাকর্মীদের জন্য যারা এখানে এসেছে এবং ভোটার সবার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।